লাইনের উপর ওই সামনে যাই শুয়ে পড়ুন।
দর্শক মন্ডলী, রাজশাহী গ্রামে
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মিরপুরের দাবি, মিরপুরের দাবি মানতে হবে, মানতে হবে।
এই ইডা এই দর্শক মন্ডলী, মিরপুর উপজেলা টিওনো মহোদয় উনি সাত দিন সময় চেয়েছে কুষ্টিয়া থেকে ডিসি সাহেবের একটা মেসেজ আসার কারণে। দর্শক মন্ডলী, এটা আমাদের এলাকার লোক বা দর্শক মানবে না। দুই দিনের মধ্যেই প্ল্যাটফর্মে মাস্টার নিয়োগ দিতে হবে। দর্শক মন্ডলী, এটা আমার কথা না, আমরা দশ দশজনের নিয়ে কথা বলছি এবং দেশের মানুষ, দশের মানুষ এই এখান থেকে এই যে রাজশাহী গ্রামী ট্রেনটা এখানে দেখছেন, বর্তমান আপাতত হল্ট, মানে ঠেকা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী। এই ট্রেনটা রাজশাহী উদ্দেশ্য রওনা দিয়েছে, কিন্তু এই প্ল্যাটফর্মের দক্ষিণ প্রান্তে দাঁড় করা রাখা হয়েছে। আমাদের অনেক আশঙ্কা যে আমরা দক্ষিণ উত্তর পথযাত্রী রেলওয়ে যাত্রী আমরা বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, ভার্সিটি এবং রাজশাহী মেডিকেলে অনেক রুগী যাতায়াত করে, বাধা বিঘ্ন হয়। দর্শক মণ্ডলী, এখানে বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন বয়স্ক এবং বিভিন্ন ধরনের লোক এবং নেতাকর্মীরা সবাই আমরা এখানে আন্দোলন করছি,
অযথা টেনে উঠবেন না।
আন্দোলন করছি আমরা এখানে সব ধরনের ট্রেন ঠেকানোর জন্য এবং দাঁড় করানোর জন্য। এবং সরকার মহোদয় সবার কাছে আহ্বান করব, আমাদের মিরপুর রেল স্টেশন ফের পুনরায় চালু হোক। আমরা আজ একশো তেরো বছর এই রেল ভবনে আমরা চলাচল করি, যা বাংলাদেশের রেল যোগাযোগ আমরা ব্যবহার করে থাকি। আমরা বাধাবিঘ্ন হই, আমরা চাই না যার বাধাবিঘ্ন হই। হ্যাঁ, দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন রাজশাহী গ্রামে যাওয়ার ট্রেন এখানে দাঁড় করায় রাখছে। এখানে আন্দোলন চলছে মিরপুর রেল স্টেশন কার্যকলাপ ফিরে পাওয়ার জন্য। এখানে বিভিন্ন নেতা কর্মীরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ট্রেনের দর্শকেরা ট্রেনে বসে আছে। এই যাত্রীগুলা কেউ যাবে রাজশাহী মেডিকেলে, কেউ যাবে ক্লিনিকে, বিভিন্ন ইত্যাদিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেন এখানে দাঁড় করে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা বহু বছর ধরে এই মিরপুর রেল স্টেশন নিয়ে অনেক দুর্ভোগ পোয়াচ্ছে। এই রেল স্টেশন নিয়ে আমরা দেশের মানুষ,
সমস্যা নাই তোমার। আমরা রেলপথ ধরে রাখবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দর্শক রেলপথ ধরে রাখবে। যাই হোক দর্শক মণ্ডলী, জনগণের মতামত আমরা একটু শুনতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এই আপনাদের মিরপুর রেল স্টেশনের জন্য তো আন্দোলন চলছে,
জি চলছে।
তো ভাই এটা কার্যকারী করবার জন্য তো সবাই ইনশাল্লাহ আমরা চেষ্টা আছি, আপনারা চেষ্টা আছেন।
জি জি।
এই মিরপুর রেল স্টেশনটা
সব আছে।
মাস্টার নেই বা বিভিন্ন কর্মকর্তা নেই, এটা নিয়ে আপনার একটা মতামত বলেন।
আমাদের মতামত, এটা একটা মিরপুর থানা লেভেলের স্টেশন, থানা উপজেলা দুইটাই, এবং মেহেরপুর একটা বিশাল এলাকা, সেই জায়গা থেকে আসার পর এখানে স্টেশন ট্রেন স্টপেজ থাকে না এবং নিয়মিত স্টেশন মাস্টার হয় না, নাই।
যে যে যে
এই কারণে এলাকার লোকজনের, জনগণের অত্যাধিক ভোগান্তি। আর এই ভোগান্তি নিরসন করার জন্য আমরা জোরদারভাবে এখানে স্টেশন নিয়োগ চাচ্ছি এবং প্রতিটা স্টেশনে ট্রেন স্টপেজ হইতে হবে, এইটাই আমাদের মূল দাবি।
ধন্যবাদ দর্শক, আমার ভাইজানের মতামত যেন সফল হয়। আর আমরা দর্শক এখানে যে শ্রম দিচ্ছি, আমাদের এই শ্রমের মূল্য যেন সঠিক হয় এবং সরকারি কর্মকর্তা মহোদয় যারা আছেন অবশ্যই আপনারা একটু ভাববেন যে মিরপুর রেল স্টেশন যেখানে দেখেন পাশাপাশি যে কয়েকটা প্রতিষ্ঠান সরকারি আছে, ধরেন রেল স্টেশনের পশ্চিম পাশে আছে মিরপুর উপজেলা। দেখেন এখানে কিন্তু উপজেলাটা, এখানে বিভিন্ন অফিসের কর্মকর্তারা মিরপুর রেল স্টেশনে নামতো, এখানে অফিস করতো। পাশে মিরপুর উপজেলা, সামনাসামনি উত্তর প্রান্তে আছে মিরপুর থানা। এই মিরপুর থানায় এখানে হালসা, পুরাদোয়া বিভিন্ন এলাকা থেকে এই মিরপুর থানায় মানুষ আসে।
আনোয়ারের টাকা।
সেটা আমাদের কাজের বিঘ্ন ঘটার কারণে আমরা আন্দোলন করছি। দর্শক মণ্ডলী, মিরপুর পৌরসভা, যে পৌরসভার প্রাণকেন্দ্রে প্রথম মিরপুর রেলওয়ে স্টেশনটা অবস্থান। দর্শক মণ্ডলী, দক্ষিণ উত্তর প্রান্তে আছে বিজিবি সেক্টর। এখানে বিভিন্ন রংপুর, হারাগাছা, চাপাই, রাজশাহী, দিনাজপুর, সৈয়দপুর, আব্দুলপুর, আরানি, নাটোর, নলডাঙ্গা, মাধনগর, ঢাকার থেকে বিভিন্ন লোক এই মিরপুর প্ল্যাটফর্মে অবস্থান নেয় এবং এখান থেকে ঢাকায় যায়, ঢাকার থেকে এখানে আসে। রাজশাহী, খুলনায়, যশোর বিভিন্ন প্রান্তের প্যাসেঞ্জার এই ট্রেন ভবনে আসে এবং এই মিরপুর রেল স্টেশনে নামে। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন। আর দর্শক মণ্ডলী, সরকারের কাছে আপনাদের বা আমাদের একটা আহ্বান, বিশেষ করে এই রেলওয়ে স্টেশনটা এখানে পুনরায় বহাল হোক, আমরা এটাই চাচ্ছি। আর এই প্রত্যাশাই রাখলাম যে সরকার যেন আমাদের এই আহ্বানে সাড়া দেয়। ধন্যবাদ।